আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Gender. এটি আমাদের ইংলিশ বেসিক গ্রামারের 6 নম্বর টপিক। এই Gender মূলত হচ্ছে 4 প্রকার। Gender কত প্রকার? মূলত হচ্ছে Gender 4 প্রকার। Gender হচ্ছে 4 প্রকার। একটি হচ্ছে কি masculine gender বা পুংলিঙ্গ, feminine gender বা স্ত্রীলিঙ্গ, common gender বা উভয় লিঙ্গ এবং neuter gender বা ক্লীবলিঙ্গ। এখানে একটু বানানটা ভুল আছে, এটা হবে উভয় লিঙ্গ। তো এই হচ্ছে আমাদের মূলত 4 প্রকার Gender. তো আসুন এবার আমরা এই জেন্ডারগুলোর সংজ্ঞাগুলো আমরা জানি। যে noun প্রোনাউন দ্বারা পুরুষবাচক বোঝায় তাকে masculine gender বলে। কি বুঝলাম? যে noun বা প্রোনাউন দ্বারা কি বোঝাবে? যে noun বা প্রোনাউন দ্বারা পুরুষবাচক বোঝাবে সেটি হবে কি masculine gender. অর্থাৎ ম্যাসকুলাইন মানে আমাদের মনে রাখতে হবে পুরুষবাচক। যেমন বয়, লায়ন, হিরো, বয়ফ্রেন্ড, এগুলো হচ্ছে কি masculine gender, অর্থাৎ পুরুষবাচক Gender. ঠিক আছে, এবার আমরা আসি এর পরের সংজ্ঞায়। যে noun প্রোনাউন দ্বারা স্ত্রীবাচক বোঝায় তাকে feminine gender বলে। কি বোঝায়? স্ত্রীবাচক বোঝায়। অর্থাৎ স্ত্রীবাচক যদি বোঝায় noun বা প্রোনাউন দ্বারা তাহলে সেটি হবে feminine gender. যেমন গার্ল, লায়নেস, হিরোইন, এখানে হবে গার্লফ্রেন্ড, এটা একটু ভুল হয়েছে, গার্লফ্রেন্ড। এরপরে রয়েছে যে সংজ্ঞাটি, সেটি হচ্ছে যে noun বা প্রোনাউন দ্বারা পুরুষ ও স্ত্রী উভয়কে বোঝায় তাকে কি বলে? তাকে বলে common gender. অর্থাৎ যে noun প্রোনাউন দ্বারা স্ত্রী ও পুরুষ উভয়কেই বোঝাবে সেটি মূলত হচ্ছে কমন noun বা সরি common gender. ঠিক আছে, সেটি হচ্ছে common gender. তো উদাহরণ আমি দিয়ে রেখেছি, উদাহরণগুলো লক্ষ্য করো। যেমন parent, child, baby, infant, friend, people, servants, thief, enemy, cousin, orphan, student, doctor, teacher, monarch, neighbour, etcetera. দেখো, প্যারেন্ট দ্বারা কিন্তু বাবা মা উভয়কে বোঝায়, বাবাকে বোঝায়, মাকে বোঝায়। চাইল্ড দ্বারা যে কোনো শিশুকে বোঝায়, সেটা ছেলে শিশু হতে পারে, মেয়ে শিশু হতে পারে। অর্থাৎ যে অর্থটি দ্বারা উভয়কেই বোঝাবে সেটি হবে মূলত আমাদের common gender. এরপরে আমরা চলে আসি এর পরের সংজ্ঞায়।
পরের সংজ্ঞাটি হলো মূলত যে noun বা প্রোনাউন দ্বারা প্রাণহীন জড় পদার্থকে বোঝায় তাকে neuter gender বলে। কি বোঝাবে? noun প্রোনাউনটি দ্বারা প্রাণহীন জড় পদার্থকে বোঝাবে, সেটি হবে neuter gender. যেমন book, pen, chair, table, gold, silver, knife, shirt, coat etcetera. এবার আমরা জানব যে masculine gender থেকে feminine gender কিভাবে রূপান্তর করা যায়। বাই ইউজিং ডিফারেন্ট ওয়ার্ড, ভিন্নধর্মী ওয়ার্ড ব্যবহার করে আমরা কি করতে পারি? masculine gender থেকে এই ফেমিনাইন জেন্ডারে রূপান্তর করতে পারি। masculine gender থেকে আমরা কি করতে পারি? ফেমিনাইন জেন্ডারে রূপান্তর করতে পারি। যেমন ফাদার থেকে আমরা মাদার, ফাদার একটি আলাদা ওয়ার্ড, মাদার হচ্ছে আরেকটি আলাদা ওয়ার্ড। তো আমরা কি করতে পারি? ভিন্ন ধর্মী দুটি ওয়ার্ড ব্যবহার করে আমরা ম্যাসকুলাইন থেকে ফেমিনাইন করতে পারি। ব্রাদার, ব্রাদার থেকে সিস্টার, আঙ্কেল থেকে আন্ট, নেফিউ থেকে নাইস, হাজব্যান্ড থেকে ওয়াইফ, ম্যান থেকে ও ম্যান, মেল থেকে ফিমেল, স্যার থেকে ম্যাডাম, কিং থেকে কুইন, উইডো থেকে উইডোয়ার থেকে উইডো, বুল বা অক্স থেকে কাউ, সরি Gender থেকে গোজ। এছাড়াও এখানে আরও অনেক ধরনের ফেমিনাইন থেকে ম্যাসকুলাইন থেকে ফেমিনাইন যে রয়েছে, যেমন ফক্স থেকে ভিক্সেন, হর্স থেকে মেয়ার, বোট থেকে শো, তো অনেকগুলো রয়েছে। দেখুন ড্রোন থেকে বি, তো অনেকগুলোই আর কি এখানে রয়েছে। ডগ থেকে বিচ, জেন্টেলম্যান থেকে লেডি, অনেকগুলো রয়েছে যেগুলো আমরা কি করতে পারি? ম্যাসকুলাইন থেকে ফেমিনাইন অর্থাৎ পুরুষবাচক থেকে স্ত্রীবাচক আমরা করতে পারি। এরপরে রয়েছে বাই ইউজিং ESS। এই যে আমরা কিছু কিছু ম্যাসকুলাইন জেন্ডারের শেষে ESS ব্যবহার করে কিন্তু আমরা কি করতে পারি? ফেমিনাইন করতে পারি, ফেমিনাইন করতে পারি। যেমন অর্থার থেকে অর্থারেস, এই যে অর্থার, এই অর্থারের শেষে আমরা ESS যুক্ত করেছি, এই জন্য হয়ে গেছে অর্থারেস। লায়ন থেকে লায়নেস, পয়েট থেকে পয়েট্রেস, হোস্ট থেকে হোস্ট্রেস, মেয়র থেকে মেয়রেস। তো আমরা কি করলাম? এই ওয়ার্ডগুলো ম্যাসকুলাইন ওয়ার্ডগুলোর শেষে আমরা জাস্ট ESS যুক্ত করেছি, এর ফলে আমরা কি করেছি? সেটি ফেমিনাইন করতে পেরেছি। আমি এখানে একটি গুরুত্বপূর্ণ নোট দিয়ে রেখেছি, কিছু ক্ষেত্রে ESS যোগ করার সময় বানানের কিছু পরিবর্তন হয়। তো আমরা কিছু কিছু ক্ষেত্রে কি হয়, বানানেরও পরিবর্তন হয়ে থাকে, যেমন অ্যাক্টর থেকে অ্যাক্ট্রেস এবং প্রিন্স থেকে প্রিন্সেস, প্রিন্স থেকে প্রিন্সেস। তো কিছু কিছু ক্ষেত্রে কি হয়, বানানেরও কি হয়, পরিবর্তন হয়। তো এগুলো উদাহরণ রয়েছে আরও, আপনারা পড়ে নেবেন। এরপরে বলছে যে কম্পাউন্ড ওয়ার্ড এর পুংবাচক শব্দটিকে পরিবর্তন করে কি করতে হবে, যে কম্পাউন্ড ওয়ার্ডের কম্পাউন্ড যে ওয়ার্ড তার পুংবাচকটিকে কি করে, অর্থাৎ পুংবাচক ওয়ার্ডটিকে কি করতে হবে, শুধু পরিবর্তন করলে সেটি কি স্ত্রীবাচক হয়ে যাবে। যেমন আমি যদি উদাহরণ দিই যে বয়ফ্রেন্ড থেকে আমরা শুধু বয় ফ্রেন্ডটাকে ঠিক রেখে শুধু এই যে বয়ের জায়গায় গার্ল করলাম, এর ফলে আমরা এই যে কম্পাউন্ড সেন্টেন্সটি হয়ে গেল কি ফেমিনাইন, অর্থাৎ বয়ফ্রেন্ড থেকে গার্লফ্রেন্ড, he got থেকে she got, bride groom থেকে কি ব্রাইড, সান ইন ল থেকে daughter in law, father in law থেকে mother in law, father in law থেকে mother in law, step brother থেকে স্টেপ সিস্টার, ল্যান্ডলর্ড থেকে ল্যান্ড লেডি। আমরা এই কম্পাউন্ড সেন্টেন্সগুলোকে আমরা চেঞ্জ করতে পারলাম। এবার আমরা জানবো যে কখনো কখনো এ আইএনজি আইএক্স যোগ করে ফিমিনাইন হয়। যেমন আমরা উদাহরণগুলো লক্ষ্য করলে বিষয়টি বুঝতে পারবো। যেমন হিরো থেকে হিরোইন, সুলতান থেকে সুলতানা। এখানে আরও উদাহরণ রয়েছে, যেমন অ্যাডমিনিস্ট্রেটর থেকে অ্যাডমিনিস্ট্রেট্রিক্স। এই হলো আমাদের মূলত Gender নিয়ে আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।